হ্যালো ফ্রেন্ডস, আজ আপনি আপনাদের দেখাবো আপনি আপনার বাড়ির যে খাজনা সেটা আপনি অনলাইনে কিভাবে আপনি জমা করতে পারবেন। আপনাকে এর জন্য কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে বসে এই মোবাইল দিয়ে আপনি এই কাজ করে নিতে পারবেন। এর জন্য আপনাকে অনলাইন থেকেই পেমেন্ট করে নিতে পারবেন। টোটালি কাজ আপনার অনলাইনে হবে এবং অনলাইন থেকেই আপনি আপনার খাজনা সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রসেস কী হবে, এর জন্য কি করতে হবে, আপনার কী ডকুমেন্টস দরকার পড়বে, টোটাল ডিটেলস আজ আপনি আমাদের সামনে শেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি এই কাজ করে নিতে পারবেন, খাজনা অ্যাপ্লিকেশন করতে পারবেন। চলুন স্টার্ট করি। বন্ধুরা, প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে এই এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি ওখানে ক্লিক করে ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারবেন। প্রথমে আপনাকে দেখুন এখানে সিটিজেনশিপ সার্ভিস লেখা আছে, সিটিজেনশিপ সার্ভিসের ওপরে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে অনলাইন অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এর ওপরে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, Land Revenue khajna অ্যাপ্লিকেশন। আপনার রেভিনিউ অথবা খাজনা আপনি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন এই প্রসেসে আজ আপনি দেখাবো এবং পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার কাজ করে নিতে পারবেন। দেখুন এখানে আপনি লগ ইন করার জন্য আপনার সিটিজেনশিপের ওপরে অটোমেটিক ক্লিক হয়ে গেছে, আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাকে শো করছে। যদি আপনার কাছে এই পাসওয়ার্ড না থেকে থাকে আপনাকে প্রথমেই করে নিতে হবে সাইন আপ। এই দেখুন রাইট সাইডে নিচে আপনার সাইন আপ অপশান লেখা আছে, তো সাইন আপের ওপরে ক্লিক করে আপনাকে কাজটা করতে হবে। সাইন আপের উপরে আমি আমি ক্লিক করে নিয়েছি। আপনাকে এই ডিটেলসটা আপনার নাম, middle name, first name, last name আপনাকে ফিল আপ করতে হবে। আপনার guardian name, that is father name, আপনার যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস এবং সিটিজেন, মিউনিসিপ্যালিটি, পিএস, ডিস্ট্রিক্ট এগুলো আপনাকে ফিল আপ করে নিতে হবে। ইমেল আইডি এবং ওটিপি, ইমেল আইডি যখনই প্রেস করবেন আপনাকে ওটিপি লাগবে, এখানে ওটিপি দিয়ে রাখবেন। আর mobile number link with Aadhaar bank, আপনার যে আধারের লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার আপনি এখানে দেবেন এবং ওটিপি এখানে পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনি পাসওয়ার্ড আপনার নিজের মতো করে আপনি ক্রিয়েট করে নেবেন। এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি কনফার্ম পাসওয়ার্ডটি এখানে আবার দ্বিতীয়ত প্রেস করতে হবে, সেম পাসওয়ার্ড। আপনার এই দুটো পাসওয়ার্ড যেন সেম সেম হতে হবে। এবং আপনার যে ক্যাপচার দেখাচ্ছে এই ক্যাপচারটা আপনি এই যে captcha nine D two eight nine Z, এটা করার পরে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনার একটা আইডি ক্রিয়েশন হয়ে যাবে। এই আইডি এবং পাসওয়ার্ড আপনি সেভ করে নেবেন এবং ফিউচারে এই আইডি পাসওয়ার্ড আপনার দরকার পড়বে। তো চলুন আমি এখানে সিটিজেনশিপের উপরে আবার ক্লিক করে নিচ্ছি এবং অনলাইন অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে Land Revenue khajna অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আমার কাছে ওটিপি, ইউজার নেম এবং পাসওয়ার্ড আমি এখানে বসে ফিল আপ করে নিয়েছি। এই ক্যাপচারটা আমি দিয়ে নেব।
এই ক্যাপচারটা আমি দেওয়ার পরে আবার লগ ইন অপশানে ক্লিক করে নেব। আমার অপশানটা ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়েবসাইটটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে land and revenue অ্যাপ্লিকেশন যেটা পেজ আমার কাছে আমি ক্লিক করেছিলাম সেটা অলরেডি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে কী কী ফিল আপ করতে হবে, আপনার ডিস্ট্রিক্টের নাম, ব্লক এবং মৌজা। আপনার যে ডিস্ট্রিক্ট আছে আমি ফিল আপ করে নেবো, আমার ডিস্ট্রিক্ট অনুযায়ী আমি ফিল আপ করছি, আপনি আপনার ডিস্ট্রিক্ট ফিল আপ করে নেবেন। আপনার ব্লক, মৌজা, মৌজা, অ্যাপ্লিকেশন নাম্বার ফিল আপ করার দরকার নেই। আর অ্যাপ্লিকেশন ডেট এখানে আপনার অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। ও এরপরে পার্টিকুলার্স অফ অ্যাপ্লিকেন্ট, আপনি সেলফ যদি নিজে অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে সেলফ ক্লিক করতে হবে, এই ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন এখানে আপনি যদি নিজে অ্যাপ্লাই করতে থাকেন এখানে আপনার নাম, আপনার last name, first name, guardian name, address এখানে ফিল আপ করে নেবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, ওটিপি, ইমেল আইডি দেবেন, সেটা O T P, Aadhaar number, gender, caste, এই তিনটে ফিল আপ করে নেবেন। চলুন আমি এগুলো করে নিচ্ছি ফিল আপ। মোবাইল প্রেস করার সঙ্গে সঙ্গে আপনি ডিটেলস ফিল আপ করে নিয়েছি। মোবাইলে ওটিপি এসে গেছে, এই ওটিপিটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। পার্টিকুলার অফ অ্যাপ্লিকেন্ট, যেহেতু আমি সেলফ অ্যাপ্লাই করছি, আপনার নামে ফিল আপ করে নেবেন ডিটেলসটা। নেক্সট অপশান আসবেন, স্ক্রল করে নেবেন রেভিনিউ ডেপোজিশন। আপনার এখানে রিলেশনটা আপনি চুজ করে নেবেন সেলফ, আপনার এখানে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এরপরে আপনার খতিয়ান নাম্বার, যেটা আপনি খতিয়ানে অ্যাপ্লিকেশন করতে চাইছেন সেই খতিয়ান নাম্বারটা আপনাকে ফিল আপ করে নিতে হবে। চলুন আমি ফিল আপ করে নিচ্ছি আমার খতিয়ান নাম্বার। এখানে খতিয়ান নাম্বার প্রেস করার সঙ্গে সঙ্গে ডবল দুবার লেফট, যে আপনার যে কিবোর্ড আছে কিবোর্ড থেকে একটা ট্যাব অপশন পাবেন, ট্যাবটা আবার প্রেস করবেন, এই ট্যাবে যাবে, আবার একবার ট্যাব প্রেস করবেন, তখন আপনার এখানে ডিটেলসটা ফিল আপ হয়ে যাবে। চলুন আমি করে নিচ্ছি আপনার কাজটা, আপনি দেখতে থাকুন। এখানে আমার ট্যাব দিলাম, সেকেন্ড ট্যাব আসবে। ট্যাব না দিলে আপনি এই অপশানটা পাবেন, are you sure খতিয়ান নাম্বার ইলেভেন ফাইভ যেটা আছে আপনি দেখতে পাচ্ছেন। ইয়েস করবেন যদি ঠিকঠাক হয়ে থাকে। ইয়েস করলে আপনার ডেটাবেস এখানে ফিল আপ হয়ে যাবে, আপনাকে এখানে কিচ্ছু করতে হবে না। পুরো ডিটেলসটা ফিলে যা ফিল আপ হয়ে যাওয়ার পরে একটু স্ক্রল নিচের দিকে দেখবেন আপনার নাম শো করছে। এই নামটার উপর আপনি ক্লিক করলেই এই লেখাটা আপনার পুরোটাই সিলেক্ট হয়ে যাবে। ফিল আপ হওয়ার পরে এখানে যখন আপনি ক্লিক ক্লিক করছেন, এই দেখুন নিচের প্লট নাম্বারটা আপনার অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। আপনি একবার ফাইনালি চেক করার জন্য আপনি যদি চেক করতে চান, আপনি বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার প্রপার্টি আপনি চেক করে নিতে পারবেন। আমি এখানে চেক করে নিয়েছি, সব ঠিকঠাক আছে। আমি দেখতে পাচ্ছি আমার যে দাগ নাম্বার, আপনার রায়তের খতিয়ান নাম্বার সব ঠিকঠাক আছে।
এখানে অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। শুধু আপনাকে একটা অপশান করতে হবে, এখানে ইউজ অফ ল্যান্ড এইটা অপশান এসছে, এই অপশানটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। বাদ বাকি আপনার প্লট নাম্বার, আপনার এরিয়া, আপনার শেয়ার টোটাল আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হয়নি। এই ডিটেলসটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার এই ডিটেলসটা ফিল আপ হয়ে গেছে। তো আমি এখানে ইউজ অফ ল্যান্ড আমি এখান থেকে চেক করে দেখে নেবো আমার ল্যান্ডটা কী আছে। এবার এখানে অ্যাড প্লট আপনি অপশানে ক্লিক করে নেবেন। এখানে অ্যাড যে অপশান দেখতে পাচ্ছেন অ্যাড প্লট, এই অপশানটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এখানে ফিল আপ হয়ে গেছে। আমাকে এবার নেক্সট অপশান আসছে, আমি একটু নিচের দিকে আসছি। এখানে দেখুন আপনি যে লাস্ট পেড করেছেন রেভিনিউ তার ডিটেলস ইয়ারটা আপনাকে দিতে হবে। আমার ডিটেলস ইয়ার আমি এখানে দিয়ে দিলাম চোদ্দোশো উনতিরিশ। আপনার যেটা আছে আপনি এখানে চেক করে আপনার যে রিসিপ্ট আছে সেটা চেক করে আপনি এখানে ফিল আপ করে নেবেন। আর এখানে রিসিপ্ট নাম্বার, আগের যে রিসিপ্ট নাম্বার আপনি পেয়েছিলেন সেই রেভিনিউ রিসিপ্ট নাম্বারটা এবং ডেট, কোন ডেটে আপনি পেমেন্ট করেছিলেন এবং রিসিপ্টটা আপনাকে এখানে আপলোড করতেও হবে। করার পরে আপনাকে আবার এখানে ক্যাপচারটা দিতে হবে, এখানে টিক করে আপনাকে সাবমিট করতে হবে। তো আমি এখানে ফিল আপটা করে নিচ্ছি, আমি টোটালটাই ফিল আপ করে নিচ্ছি। লাস্ট আমার পেড আছে এই ডেটে, আমার রিসিপ্ট নাম্বার এবং ডেট আমি সঙ্গে সঙ্গে টোটাল ডিটেলসটা ফিল আপ করে নিচ্ছি, পিডিএফ আপলোড করেছি। এখানে জেপিজি আপলোড করা যাবে না, এখানে অনলি পিডিএফ করতে হবে। আপনি গুগলে যদি আপনার কাছে কোনো ছবি থেকে থাকে, ফটো থেকে থাকে, আপনি ওটাকে পিডিএফ কনভার্ট করে নিন, ওটা আপনি অনলাইনেই করে নিতে পারবেন জেপিজি পিডিএফ। আর এখানে যে ক্যাপচার আছে এই বক্সের ওপর টিক দিয়ে আপনাকে একবার you do any previous payment details have any previous, আপনাকে জিজ্ঞেস করছে আপনার কোনো আগের কোনো প্রিভিয়াসের খাজনার পেমেন্ট ডিটেলস আছে কিনা, এখানে ইয়েস করে দিলেন, কোনো অসুবিধা নেই। এখানে সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার এটা সাবমিট হয়ে যাবে, আপনার অ্যাপ্লিকেশান নাম্বার আপনার কাছে চলে আসবে। আপনি এটা ছবি তুলে নিতে পারেন আর স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখানে আপনি ওকে করে দেবেন এবং এখানে দেখুন লেফট সাইডে পেমেন্ট ফিস পেমেন্ট, পেমেন্ট করে আমি এখানে পেমেন্ট করে নেব। এখানে ক্লোজ করে নেব। এখানে অটোমেটিক অ্যাপ্লিকেশান নাম্বার আমার চলে এসেছে। এখানে ক্যাপচার দিলে যখন এখানে ভিউজ করব, এর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নেম টোটালটা আবার ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে গেছে, আমাকে চার্জ দেখাচ্ছে, আমি কীভাবে পেমেন্ট করব সেটা এখানে শো করছে। আপনি যে কোনো একটা অপশান সিলেক্ট করে নিতে পারি, এখানে আপনার যেটা সুবিধা আপনি করতে পারেন।
আবারও শো করছে details, letter, department reference number, total details show করছে। আর এখানে আপনি আবার কন্টিনিউ অপশানে ক্লিক করে নেবেন, এখানে কিছু করার দরকার নেই। গ্রিপস আসবে, গ্রিপসে আপনি এখানে দেখুন টোটাল যে ডিটেলস আসছে, নিচের দিকে স্ক্রল গ্লাসে ভেরিফাই অ্যান্ড চেক বলে অপশানে ক্লিক করবেন। এখানে আপনি পেমেন্ট মোড আপনার মতো সিলেক্ট করে, এখানে গ্রিপস পেমেন্ট আইডি আপনি ভালো করে এখানে নোটস করে রাখবেন এবং ছবি তুলে নেবেন। ধীরে ধীরে দেখুন এখানটা, এখানে খুবই ইম্পর্টেন্ট, এখানটা ভুল করলে আপনার হয়তো সার্টিফিকেট রেভিনিউ স্লিপ পেতে আপনার প্রবলেম হতে পারে। প্রথমে আপনাকে এখানে একটা কাজ করে নিতে হবে, যেটা হচ্ছে জিএনআর সার্চ, এর উপরে ক্লিক করেন। পেমেন্ট করার পরে অনেক ক্ষেত্রে দেখা দেয় আপনার পেমেন্ট প্রবলেম আছে বা পেমেন্ট অ্যাপ্রুভাল হয়ে যাওয়া, আপনি স্লিপ ডাউনলোড করার পরেও আপনাকে দেখাবে। এখানে আপনি আপনার রেভিনিউ অপশন সিলেক্ট করে নেবেন। আপনার জিআরএন পেমেন্ট যখন করছিলেন তার আগে একটা জিআরএন নাম্বার শো করছিল, ওই জিআরএন নাম্বারটা আপনার এখানে অ্যাপ্লিকেশনটা নাম্বারটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। জিআরএন নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এখানে ইনপুট করে নেবেন। অ্যাপ্লিকেশন নাম্বার আমি নোট করে রেখেছি, এখানে Z D P four G submit করে নেবেন। সাবমিট করার পরে আপনার এখানে দেখুন details show are correct, press continue to proceed further, okay অপশানে ক্লিক করে নেবেন। ওকে করার সঙ্গে সঙ্গে দেখে নেবেন অ্যাপ্লিকেশন ফি এখানে কন্টিনিউ করে দেবেন, পেমেন্ট সাকসেসফুল। আপনি এতক্ষণ পরে আপনি আপনার যে রেভিনিউ রিসিপ্ট অ্যাপ্লিকেশন ওটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে সিটিজেন সার্ভিস ক্লিক করে নিতে হবে, অ্যাপ্লিকেশন পেন রিসিপ্টে ক্লিক করে নেবেন। পরে এখানে একটি অপশান দেখাবে আপনি কোন কি অপশান কি রিসিপ্ট নিতে চান, রেভিনিউ রিসিপ্ট, যেহেতু রেভিনিউ রিসিপ্ট। অ্যাপ্লিকেশন নাম্বার আপনাকে আবার এখানে ইনপুট করতে হবে, অ্যাপ্লিকেশন নাম্বার, এবং এখানে খতিয়ান নাম্বারটা অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে, six seven four four three five. এখানে যখনই আপনি সাবমিট করবেন আপনার ইনস্ট্যান্ট আপনার খাজনা রিসিপ্ট ডাউনলোড হয়ে গেছে। চলুন আমি দেখে নিই আমার রিসিপ্টটা। ওয়াও, আমার রিসিপ্ট রেডি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you বন্ধুরা।